হ্যাঁ ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে এক ক্লিকের মাধ্যমে আপনি আপনার নিজের নামে একটা রিংটোন তৈরি করতে পারবেন, তাও তিরিশ সেকেন্ডের ভিতরে। তো ভিউয়ার্স, কীভাবে কাজ করবেন তা আপনাদেরকে দেখে দিচ্ছি। ভিডিওটাতে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, যে কোনো সময় কাজে লাগতে পারে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, নিজের নামে রিংটোন তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল সিলেক্ট করলাম, সো আমি গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পরে এখানে সার্চ করবো এফ ডি এম আর পার্টি। আমি যেটা একবার সার্চ করছি আমারটা অপশন আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। আপনারা এফ ডি এম আর পার্টি লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আমি ক্লিক করে দিলাম। এখানে প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। এখন আপনি এখান থেকে নেম রিংটোন মেকার অপশনেতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে অনেক পাঁচটা স্টেপ দেওয়া আছে এবং পাঁচটা স্টেপে পাঁচটা ফর্ম দেওয়া আছে। পাঁচটা ফর্ম পূরণ করলে আস্তে আপনি নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন এবং পাঁচটা পাঁচটা কাজ আছে। আমি সবগুলো একটা করে দেখে দিচ্ছি। প্রথমটা হলো আপনার ব্যাকগ্রাউন্ডে কী বাজবে। এখানে অনেকগুলো সাজেস্টেড দেওয়া আছে, যেমন iPhone fourteen remix, Nokia iPhone, এরকম অনেকগুলো অপশন দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে এগুলো টেস্ট করে নিতে পারেন যে আপনার কেমন লাগে। সো আপনার ভালো লাগলে নেক্সট ক্লিক করে আরও নিয়ে আসতে পারবেন। সো আমি যে কোনো একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি এইটা দিয়ে দেখাচ্ছি, আমি এটা দিয়ে করব। সুতরাং যেটা আমার ভালো লাগছে সে ডান পাশে প্লাস আইকনে ক্লিক করে দিব। সুতরাং আমার এক নম্বরের কাজ শেষ। এখন দুই নম্বর স্টেপে এখানে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবো। আমি যেহেতু বাংলাতে করছি তাই বাংলা সিলেক্ট করে দিব। তিন নম্বরটা হচ্ছে আপনার যদি ইচ্ছা হয় তাহলে দিবেন, তিন নম্বরটা এরকম আমার কিছু না, না দিলেও কোনো সমস্যা নাই। সো চার নম্বরটা হচ্ছে আপনার নামটা দিবেন, আপনি কী দিতে চান, আপনার রিংটোনের পর আপনার যে নামটা বলবে কী নাম বলতে চাই, সুতরাং আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স, আমি কিন্তু আমার নামটা দিয়ে দিয়েছি। এখন পাঁচ নাম্বার স্টেপে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে বা আপনার ফোন বেজে উঠছে, এরকম চারটা অপশন আছে। আপনি চাইলে আপনার নিজস্ব একটি বার্তা যোগ করতে পারেন। এখানে নিচের অপশনে ক্লিক করে এখানে একটা নিজে এই অপশনটিতে আপনি যে কোনো কিছু লিখলে সেটাই বলবে। সো আমি এত কিছু চাচ্ছি না, আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করছে অপশনে ক্লিক করে দিচ্ছি। শেষ, আমার কাছে মোটামুটি শেষ। এখন আমি এমপি থ্রিতে কনভার্ট করবো। এখন ক্রিয়েট দেম ইন এমপি থ্রিতে ক্লিক করে দিব। এখন দেওয়ার পরে স্টার্ট now click করে দেবেন। একটা অ্যাড আসতে পারে, যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা অবশ্যই দেখে নেবেন। সো অ্যাড দেখা হয়ে গেলে আপনার রিংটোনটা কনভার্ট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ডাউনলোড এমপি ফোরে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেখবেন ডাউনলোড হয়ে গেছে। ওপেনে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার অপশনটা বা আপনার রিংটোনটা শুনতে পারবেন। আমি একবার শুনিয়ে দেখাচ্ছি।
মোস্তাকিম ভাই, কেউ আপনাকে ফোন করছে।
সো ভিউয়ার্স, আমার রিংটোন কিন্তু সেভ হয়ে গেছে। এখান থেকে আমি সেটিংস অপশন থেকে আমি আমার রিংটোনটা বসিয়ে দেবো। আপনারা চাইলে ঠিক সেমভাবে তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।